এখন যারা আমাদের অনুষ্ঠান দেখছেন তাদের অধিকাংশ বলছেন যে আপনি টক শোতে যেসব কথা বলছেন বা আমাদের অনুষ্ঠানে যেসব কথা বলছেন, আপনি বক্তৃতা যেসব কথা বলেন, কোনোভাবেই awamileague এর নির্বাচন, সরকারের এই সাজানো নাটক, যেটিকে আপনি সাজানো নাটক বলছেন, সেটিতে আপনার অংশগ্রহণ করার কথা না। এই বিষয়ে কি আপনাদের একটু বলবেন যে মানে আসলে আমরা কোন জায়গায় দুটির মধ্যে আসলে মিলাতে পারবো, দুটি অবস্থানের মধ্যে?
সব অবস্থাতেই মিল আছে। আমি কোনোখানে একটু জায়গা কোনো বিচ্যুত করিনি।
হুম
আমি একটা ব্যক্তি আর আমার একটা দল, আমার দলের একটা এন্টিটি আছে, তার সঙ্গে আমার এন্টিটি একসঙ্গে একমত নাও হতে পারে এবং আমার দলকে আমার ক্যারি করে নিয়ে যেতে হবে।
হুম
আমার রাজনীতি আমার সঙ্গে থাকবে, কিন্তু আমার রাজনীতি থাকবে না যদি আমার কোনো দল না থাকে। আমার দল যতক্ষণ আমার সঙ্গে থাকবে ততক্ষণই আমার রাজনীতি জাতীয়ভাবে গৃহীত হবে। আমি এককভাবে রাজনীতি। আর একটা আমি বলি, আমি নির্বাচনের প্রথম কথা হলো, যখন আমাদেরকে যখন বিএনপি আসলো না, আমরা তো সবাই মিলে নির্বাচন করবো এই আশায় ছিলাম। বিএনপি যখন যে কোনো ভাবে হোক বিএনপিকে নির্বাচনে আসতে দেওয়া হলো না বা আসলো না, তখন যা দাঁড়ালো যে আমরা নির্বাচনে যাবো কিনা। আমি নির্বাচনে না যাওয়ার পক্ষে ছিলাম। তবে আমাদের দলের বেশিরভাগ লোকের মনে ছিল যে আমরা যদি এখন আন্দোলনে না থাকি, নির্বাচনে আমরা যদি না যাই, তাহলে আলটিমেটলি আমাদের একটা বড় ধরনের সমস্যা হতে পারে পার্টি টিকিয়ে রাখার জন্য। তথাপি আমি সহজেই রাজি হইনি এবং শেষ পর্যন্ত গিয়ে যখন আমাদের সঙ্গে উনি বললো যে ওটা কোনো নেগোসিয়েশন হয়নি, awamileague এর সঙ্গে আমাদের একটা দীর্ঘদিনের একটা জাতীয় পার্টির সঙ্গে একটা সখ্যতা আছে, এটা তো ভুল করার কিছু নেই। আমরা awamileague এর মন্ত্রিসভা আমি ছিলাম 2008-এ, আমাদের অনেক নেতারা ছিলেন, কারণ আমাদের সঙ্গে বিএনপির সম্পর্ক চেয়ে awamileague এর সঙ্গে সম্পর্ক অনেক সুসম্পর্ক ছিল এবং ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল। যখন বিএনপি আসলেন না তখন তারা বললেন যে না, নির্বাচনটা আমরা করবো, ফেয়ারই করবো, আপনারা থাকেন। তখন আমাদের সঙ্গে যে নেগোসিয়েশন হলো সেখানে যেটা কথা ছিল যে আমরা কোনো ছাড় দেওয়ার জন্য নয়, আমরা বলছিলাম যে আমরা দলীয়করণের নির্বাচনে যেখানে যাব, আমি যেটা বিশেষ করে বলছিলাম সেখানে তো নির্বাচনে পুরো নির্ধারিত ফলই থাকবে। তখন ওরা বললেন যে না, আপনার নির্বাচনে আসেন, বিএনপি আসেনি, যেহেতু আমরা আছি, দলের অনেক লোক হয়তো আপনাদের সমর্থকও আছে, আপনারা নির্বাচন করতে খারাপ করবেন না। আর আমরা দেখলাম যে আমরা যদি এখন নির্বাচন করতে একেবারে এখনই না বলি, তখন আমাদের যেহেতু আমরা আন্দোলনেও নাই, আমরা এদিকে এই সঠিকভাবে বলতে গেলে আমরা যেটা খালি বক্তব্য দিচ্ছি, কিন্তু আমাদের সে সাংগঠনিক শক্তি নেই যে আমরা দাঁড়াবো, অর্থ ছিল না যে আমরা একটা বিরাট একটা বড় ধরনের আন্দোলনকে সামনের দিকে নিতে পারবো। তারপরেও যখন তারা হঠাৎ করে আমাদের সঙ্গে কথা ছিল যে এনারা আমাদেরকে ফেয়ার প্লেইং আর কি বল লেভেল প্লেইং ফিল্ড দেবেন, ফেয়ার নির্বাচন হবে, কেন যেহেতু ওনাদের ইয়ে হারা পাওয়ার থেকে চলে যাওয়ার কোনো স্কোপ, তখন তারা মনে করছেন আমরা তো নিশ্চিতভাবে পাওয়ারে যাবো। আমরা বললাম যে তাহলে আমাদেরকে নির্বাচনগুলো যদি সঠিকভাবে করতে দেন আমরা পার্লামেন্টে আসতে চাই, কিন্তু সঠিক নির্বাচন দিতে হবে। তখন ওরা বললো হ্যাঁ আমরা দিব, যেহেতু দিব। এবং সেখানে তাদের কন্ডিশন হলো যে আপনারা একটা কথা বলছেন দলীয়করণ, ঠিক আছে, আমরা দলের থেকে কোনো প্রার্থী দেবো না। তো আমরা বললাম তাহলে আমাদের যেখানে যেখানে ভালো প্রার্থী প্র্যাকটিস করতে চায় সেসব জায়গায় দিয়ে না, আমরা তালিকাও দিয়েছিলাম। অনেকদিন নেগোসিয়েশন করার পর যেদিনকে আমাদের লাস্ট হয় আমরা সেদিনকে সিম্বল দিয়ে থাকবো অথবা উইথড্র করে নেবো, 27শে ডিসেম্বর ওই দিন, তার আগের দিন রাতে ওনারা হঠাৎ করে একেবারে নিজের থেকে ওটা 26টা লিস্ট দিলেন, এগুলো আমাদের সবগুলো আমাদের লিস্টেরও নয় এবং ওনাদের চয়েসে, একেবারে আওয়ামী লীগের চয়েসে। এবং সেখানে বললেন জাতীয় পার্টির বিরুদ্ধে এগেনস্টে ছাড় দেওয়া হলো। এই কথাটা আমি মনে করি যে ভেরি মিসলিডিং, এরা ইচ্ছাকৃত করেছেন অথবা ভুল করেছেন। এটা কোনো সময় তারা কিছু ছাড়ও দেন নাই, প্রত্যেকটা আসনেই ওনারা
একটা সেকেন্ড, একটা সেকেন্ড জনাব জিএম কাদের, এগুলি আসলে খুবই গুরুত্বপূর্ণ কথা আপনি বলছেন। অর্থাৎ আমি একটু সাম আপ করি আমাদের দর্শকদের জন্য, তার মানে আপনি বলছেন যে আপনি নির্বাচন আসলে যাইতে চান নাই, পরে আসলে আপনাকে একটি ফেয়ার নির্বাচনের ইয়ে দেওয়ার পর আপনার দলের লোকেদের সিদ্ধান্তে আপনি আসলে নির্বাচনে গেলেন। সেই ক্ষেত্রে যে কয়টি
না, তখন নির্বাচন যায়নি, আমি প্রসেসে গেছি,
প্রসেসে গেলেন, সেই সময় যে 26টি আসনে আপনি কি এইটা চেয়েছিলেন যে আপনি যে আসনে নির্বাচন করবেন লাঙ্গল নিয়ে, অর্থাৎ জাতীয় পার্টি যে আসনে লাঙ্গল নিয়ে নির্বাচন করবে সেই আসনে নৌকার কোনো প্রার্থী থাকবে না, সেটি আপনি নেগোশিয়েট করছিলেন এরকম?
<laughs> শুনেন, আমার ওখানে আমি যে আসনে করেছি, যে আসনে আমি নির্বাচন করেছি,
না, শুধু আপনি না, মানে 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 জাতীয় পার্টি যে আসনে নির্বাচন করবে, চয়েস করা 26টি হোক 25টি হোক 50টি হোক, সেই আসনে নৌকা মার্কা কোনো প্রার্থী আসবে না বা awamileague থেকে কোনো প্রার্থী আসবে না, আপনি কি এরকমটাই করেছেন?
নৌকা না, awamileague নো নো, awamileague থেকে প্রার্থী আসবে, নৌকা মার্কা প্রার্থী থাকবে না। ওনারা বলেছিলেন যে নির্বাচনটা সম্পূর্ণভাবে ফেয়ার হবে, যেহেতু আমাদের আপনাদের সিট হয়তো পাবেন, আমাদের
নৌকা মার্কার প্রার্থী থাকলে সেটি ফেয়ার হওয়া সম্ভব না, সেটি আপনি মনে করেছিলেন?
সম্ভব না, এটা তারা বলেছে। তারপরে আমি এই ব্যাপারে সন্দিহান ছিলাম এবং আমি কখনোই অ্যাকসেপ্ট করতে চাইনি যে এটা সত্যিকার অর্থে কাজ করবে। যেহেতু নৌকা মার্কার প্রার্থী না দিলেও ওনারা একেবারে আওয়ামী লীগের প্রার্থী দিচ্ছেন, যারা তখনও awamileague করেন এবং তারা আওয়ামী লীগের শক্তিশালী ক্যান্ডিডেট, ওখানকার তাদের যথেষ্ট ইনফ্লুয়েন্স ওখানে অ্যাডমিনিস্ট্রেশন আছে এবং নির্বাচন আমরা সেটা দেখেছি। তারা নির্বাচনের সময় যেটা করলো, মানে আমি শেষ করে এটাতে আসবো, তখন আমি তো সবসময় বলেছি যে এদেরকে আমি ট্রাস্ট করতে পারছি না, এরা শেষ পর্যন্ত কি করবে বলা মুশকিল। তখন আমাদের কেন বলছে যে আপনার যেসব জায়গায় ভালো ক্যান্ডিডেট আছে, যেখানে আপনার মনে করেন ফেয়ার নির্বাচন আপনারা ভালো করতে পারবেন, একটা তালিকা দেন। আমরা লম্বা তালিকা দিয়েছিলাম, 60-70টা, প্রথমে 100টা, তারপরে করতে করতে ওনারা বললেন যে আমরা দেখছি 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 করে হঠাৎ করে যেদিনকে আমাদের লাস্ট ডে, তার 26 তারিখ রাতে ওনারা বললেন যে এই 16 তারিখ যে আমরা এই কয়েকটা আপনাদেরকে দিলাম এবং একটা চিঠি পাঠিয়ে দিলেন যে সমস্ত গণমাধ্যম সবাই যে আমাদেরকে ছাড় দেওয়া হলো। কোনো ছাড়ের কোনো প্রশ্ন ছিল না, ওটা প্রত্যেকটা জায়গায় কম্পিটিশন করার কথা ছিল, যে ওরা দিতে পারতেন। আমার আসনে উনি দেননি, আওয়ামী লীগের কোনো নৌকা মার্কাও দেননি, কোনো বিরুদ্ধে। তবে আমার আসনে আল্লাহর রহমতে ওই আসনটি একমাত্র শক্তিশালী আসন, আরো আছে কিছু যেখানে সবসময় আমরা অনেক বেশি মার্জিনে জিতেছি। awamileague বিএনপিকে সবসময় পরাজিত। আমি এর আগেও এখানে 1,30,000 ভোট পেয়েছিলাম, awamileague পেয়েছিল 50,000, বিএনপি পেয়েছিল 20,000। ওই আসন এখনো আমাদের ভালো আছে, সবাই আমাদের একটা ভালো সমর্থন। তা সেটার কথা নয়, কথাটা ছিল ফেয়ার নির্বাচন হবে। তো সেইখানে যখন ওনারা তালিকাটি দিল, সঙ্গে সঙ্গে আমি এটা অপোজ করলাম। আমি বললাম এই নির্বাচনে আমাদের যাওয়া ঠিক হবে না, এবং আমি সিদ্ধান্ত নিয়েছিলাম তখন যে আমরা নির্বাচনে যাব না, এবং সেইভাবে আমি রেডি হচ্ছিলাম। কিন্তু সেইভাবে যখন হলাম, তখন যেটা আমাদের পরের দিন যখন লাস্ট ডে যখন শুরু হলো, তখন আমাদের সিনিয়র কিছু নেতার সঙ্গে যখন আমি এগুলো কথা বলছি, এবং আমি তখন মোটামুটি প্রিপেয়ার ছিলাম যে আমি নির্বাচন করবো না, এই নির্বাচনটা আমাদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ হবে এবং নির্বাচনের ফলাফল আমাদের হাতে থাকবে না, এবং এটা যেটাভাবে আমি দেখছি সরকারি যারা দাঁড়াচ্ছেন তাদেরও যথেষ্ট প্রভাব আছে, প্রশাসন প্র্যাকটিক্যালি টোটালি awamileague এর কর্মী হিসেবে কাজ করছে এখনো, এবং তখন করবে না এরা ততই কথা বলুক, আমি অত ট্রাস্ট করতে পারছিলাম না। তারপরে কিন্তু যেটা হলো সেটা যাই হোক, প্রথমে একটা আমাকে চাপ একটা সৃষ্টি হলো প্রথম, সেটা আমি বলবো যে ইনডাইরেক্ট চাপটাই বলি, ডাইরেক্ট কোনো কথা নেই। ইনডাইরেক্ট হলো যে আমি করি বা না করি জাতীয় পার্টি ইলেকশন করবে, that was the attitude. এবং সেখানে আমি যেহেতু আমার পূর্ব অভিজ্ঞতা ছিল, আমি বুঝতে পারলাম যে এরশাদ সাহেব তো একটা নির্বাচন ঠেকাতে পারলেন না, তো নির্বাচন হবে। তখন কথা হলো যে আমরা এর মধ্যে বেস্ট কতটুকু করতে পারি সেটা চেষ্টা করা আর কি। তো সেইভাবেই আমরা নির্বাচন তখন না করলে যেটা হতো, আমি একটা বলি, অনেকে অনেক কথা বলেন, অনেকে গালাগালি করেন, এটা খুব সহজ। আমি জানতাম যে নির্বাচন হয়ে যাবে, এটা আমার অ্যাসেসমেন্ট ছিল। আর একটা কথা হলো যে নির্বাচনে আমি তারপরেও কিন্তু আমি বর্জন করতে চেয়েছিলাম টেকিং ফুল রিস্ক, যে আমার ব্যক্তিগতভাবে আমি ক্ষতিগ্রস্ত হবো। যখন আমি দেখলাম যে আমি শুধু না, আমার দলই শেষ হয়ে যাবে, এখন তো আমার দল আছে, আমি আছি, হয়তো সামনের দিকে আমাদের গুরুত্ব কমে গেছে, হয়তো সামনের দিকে সুযোগ আসে আমরা আবার কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবো।
আবার একটু জনাব জিএম কাদের, আমি আবার একটু সামারাইজ করি।
যেমন এখন বিপদ।
তার মানে হচ্ছে যে আপনি নির্বাচনটা আসলে শেষবারও যখন আপনি তালিকা দেখেছেন আপনি আসলে অংশ নিতে চান নাই, সিনিয়রদের জন্য দল রক্ষার জন্য আপনি নির্বাচন করলেন এবং আপনি জানলেন যে এটি একটি ফেয়ার নির্বাচন হবে না। এখন ফেয়ার নির্বাচনের সংজ্ঞা হচ্ছে আপনার দেখা মতো যে awamileague এর কোনো প্রার্থী কোথাও দিতে পারবে না, দিলেই তারা প্রশাসনকে ইনফ্লুয়েন্স করবে, এরকম একটা ইলেকশনে আপনারা আসলে পার্ট হলেন এবং আপনি ভাবলেন যে আপনার দলকে এবং আপনাকে সেভ করার জন্য আপনার নির্বাচন করা দরকার। কিন্তু আমরা দেখেছি যে নির্বাচন হওয়ার পরপরই জাতীয় পার্টি আরেক দফা ভাঙনের সম্মুখীন হয়েছে, আপনাদের সিনিয়র নেতারা দল ছেড়ে চলে গেছে, রওশন এরশাদপন্থীদের সম্মেলন হয়েছে, সেখানে আপনাকে দায়ী করা হয়েছে জাতীয় পার্টির ভাঙনের জন্য। এবং জাতীয় পার্টির গুরুত্বের কথা যদি আপনি বলেন, আপনি সংসদের বিরোধী দলের নেতা, এক বছর আগেও আমরা যখন আপনাকে নিয়ে অনুষ্ঠান করেছি তখন আপনার যে গুরুত্ব ছিল, আপনি কি মনে করেন সেই একই গুরুত্ব আপনার এখন আছে? bangladesh এর রাজনীতিতে জিএম কাদেরের নামটা আসলে কিভাবে উচ্চারিত হবে বলে আপনি মনে করেন এই 2024 সালের ইলেকশনে অংশ নেওয়ার পর? এই বিষয়টাও যদি একটু আপনি বলেন যে আপনি যে কারণে নির্বাচনটি করলেন সেই কারণটাতে আপনি আসলে মানে মানে সেই কারণটা আপনি ফল পেলেন কিনা, মানে সাকসেসফুল হলেন কিনা?
আচ্ছা, না আমি তুমি একটা না, আমি সাকসেসফুল হয়েছি। একটা ব্যাপার বলি, সেটা হলো আমাদের নির্বাচন যদি আমি না করতাম কি হতো, নির্বাচন করলে কি হয়েছে।
হুম
নির্বাচন না করলে আমাদের দলের নির্বাচনে যেত, আলটিমেটলি দলটা থাকতো না। আমার রাজনৈতিক পরিচয় কি হতো বা আমি ভালো হতাম মন্দ হতাম পরের কথা, আমার দলই থাকতো না। এটা আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট। কারণ দল যেভাবে নিয়ে যেত, যখন সরকারের সঙ্গে এরকম ভাবে যারা গেছে তারা সকলেই এবার ওয়াশড আউট হয়ে গেছে, দল থাকেনি। আমি থাকাতে একটু দল কিছুটা থাকছে, যেহেতু আমি অনেক দিক থেকে ছিলাম, একটা আমার গ্রহণযোগ্যতা বিভিন্নভাবে হয়েছে, যেটাই হোক একটা ফলাফল হয়েছে। তো out of the two odds, একটা হলো যে আমরা গুরুত্ব কমেছে আমাদের, ডেফিনেটলি এখন গুরুত্ব কমে গেছে, দলটা এক্সিস্ট করছে, সামনের দিকে আমরা গুরুত্ব বাড়াতে পারবো যদি আমরা সঠিক অর্থে কাজ করতে পারি। আর না হলে যেটা হতো, আমাদের নিজস্ব আমাদের পার্টির শেষ হয়ে যেত, গুরুত্ব থাকতো না। মানে আমি মনে করি out of the two worlds আমাদের কাছে দুটোই খারাপ অপশন ছিল, আর এখনকার অপশনটা কম্পারেটিভলি বেটার। আর আমি যেটা বলেছি সেটা হলো আমি কোনো সময় কোনো সিদ্ধান্ত, নিজের সিদ্ধান্ত চাপিয়ে দিতে চাইনি। আমি যদি এককভাবে নির্বাচন না করতাম, নির্বাচন না হতো, সেটা অন্য কথা ছিল। আমার সঙ্গে যখন আমার সব লোকই একসঙ্গে একই কাতারে আসছে, তখন আমি তাদেরকে একেবারেই, এবং তাদেরই বেশিরভাগই ধারণা ছিল যে আমি না গেলে হয়তো অন্যভাবে নির্বাচনটা হবে, এবং সেভাবেই সরকার একটা যে কোনোভাবে একটা প্রসিডিওর ঠিক করে রেখেছিল। তো সেই সব কারণে আমি মনে করছি out of the two worlds এটাগুলো রাজনীতিতে সার্ভাইভ করতে হয়, করলে কিছু যদি করার সুযোগ থাকে আমরা এটা চেষ্টা করতে পারি। আমি একটা কথা বলি এখানে, থিওরিটিক্যাল কথা, সেটা হলো যে আমার জানা মতে আমি যতদিন রাজনীতি করছি, আমার এখন হচ্ছে মানে তিন শ্রেণীর মানুষ রাজনীতিতে থাকে আমাদের দেশে বিশেষ করে। এক শ্রেণীকে আমি মনে করি দেশপ্রেমিক, তারা দেশের জন্য রিস্ক নিতে পারে, সব ধরনের রিস্ক, জীবনের রিস্ক নিতে পারে একটা ধরনের। আরেক ধরনের আছে যারা মনে করে যে না, যান বাঁচিয়ে রাখতে হবে, আমাকে কোন রকমের সার্ভাইভ করতে হবে, এবং আমি যদি পরবর্তীকালে সুযোগ পাই তাহলে এটা দেশের জন্য কাজ করবো। আর একটা আছে দেশের স্বার্থ বিক্রি করে আমরা যেটাকে বলা যায় যে আমি লাভবান হব। তা আমাদের সব দেশ, আমাদের সব দলই তিন ধরনের লোকই আছে। আমাদের দেশে কিন্তু এখন থার্ড টাইপের লোকও যথেষ্ট প্রভাবশালী হয়েছে, যারা দেশের স্বার্থের চেয়ে বাইরে নিজের স্বার্থ বেশি করে দেখছে। আর আমাদের দলের মধ্যে আমি চেষ্টা করেছিলাম যে একটা রিস্ক নেওয়ার জন্য, যাই হোক পরবর্তীকালে সবাই যেটা বললো যে আমরা সার্ভাইভ করি, will try to do something in future, that has, এটা আমার কাছে মনে হলো ঠিক আছে, সবাইকে একসাথে বিপদে ফেলা ঠিক হবে না, let us try and let us see.
কিন্তু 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 আমি এই প্রসঙ্গে একটু আপনার কাছে আসবো।
আর আমার ওয়াইফের কথা যেটা বলেছে এটা একটা বোগাস কথা, এটা আমার ওয়াইফের কথা ছিল সকলকে, এবং সেখানে আমি শুধু আমার ওয়াইফের নাম না, যারা যারা এখন বেশি বেশি কথা বলছেন তাদের সামনেই তাদের ব্যাপারে আমি বলেছিলাম, তাদের কিন্তু গ্রহণ করা হয়নি, এবং যাদেরকে আমার ওয়াইফকে গ্রহণ করে ফেল করে দেওয়া হয়েছে, ওখানে কোনো ইলেকশনও হয়নি, কিছুই হয়নি।
জি।